আমি গলসি থানা থেকে এসছি, শেখ মুজাম্মেল হক। হঠাৎ আমার সেন্স হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পর আমাকে ওখান থেকে নিয়ে আসে মেনটেন্যান্সে। আমার স্ট্রোকের মতো হয়েছিল, হঠাৎ মাথা ঘুরে গেল, ঘুরে গিয়ে পড়ে গেল। প্রথমে গিয়েছিলাম আমাদের গ্রামের স্বাস্থ্য পুরসায়, পুরসা হসপিটালে গিয়েছিলাম। তো ওখানে ডাক্তার রেফার করে দেয়। তো আমরা বর্ধমান না গিয়ে ডাইরেক্ট চলে এসেছি এখানে। হ্যাঁ, ভেন্টিলেশনে ছিলাম, অপারেশন হয়েছি, একটা মেশিন বসানো হয়েছে। হ্যাঁ, ডাক্তারের দেখা হচ্ছে, ডাক্তার আসছে, জিজ্ঞেস করছে, যথেষ্ট ডাক্তার ভালো, ডাক্তার অভিক হালদার দেখছেন আমাকে। এবং এখানকার স্টাফরা যারা আছে, নার্সরা আছে, ও অতি ব্যবহার ভালো, যেমন ট্রিটমেন্ট করতে হয় সেরকম ট্রিটমেন্ট করছে, খুব ভালো পরিষেবা। হসপিটাল খুব ভালো পরিষেবা, হসপিটাল খুব ভালো। হসপিটালের মধ্যে কোনো ত্রুটি নাই, খাওয়া দাওয়া এবং রুগীর পেছনে যে পরিষেবা দিতে হয় ভালো পরিষেবা দিচ্ছে। হ্যাঁ, এই জন্য হসপিটালের কর্তৃপক্ষকে ধন্যবাদ। যদি পরবর্তীকালে কেউ কোনো কোনো কিছু হয়ে থাকে, কেউ যদি আমাকে হেল্প চাইতে আসে, আমি তাকে যুক্তি দেবো এই জায়গাটায়।